আমি কখন থেকে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, আমাকে কেউ লাস্টে যায়নি।
রাগ করো না বাপ, রাগ করো না, ঘরে চলো। এ দেখো তোমার ভাইরাল লেগে বাজারে মিষ্টি আনতে গেছে তো, তার লেগে যেতে পারেনি।
ও, আপনার বড় জামাইয়ের লেগে মিষ্টি লাস্টে যেতে পারছে, আর আমি আধা ঘন্টা ধরে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, আমাকে লাস্টে যেতে পারছে না। এই তো আমার মতন জামাইয়ের সম্মান এই বাড়িতে থাকবো না এই বাড়িতে। চ হাট।
না না বাপ, যায় না যায় না, আমাদের ভুল হয়ে গেছে, তুমি ঘরে চলো।
ছেড়ে দেন আম্মা, ছেড়ে দেন, যাওয়ার হইলে বাস স্ট্যান্ড থেকে চলে যাইতো, কষ্ট করে আর এত দূর আসতোক না।
আম্মা, আমি কিন্তু কারোর ব্যাপারে কথা বলছি নি, কেউ যেন আমার ব্যাপারে কথা না বললে। এই ব্যাগ লও, ঘরে চলো। আম্মা, কিসের মাংস লিছেন?
তোমার শ্বশুর ছাগলের মাংস লিছে।
ঠিক আছে, ছোট লোকের মতো আর চাটা খাবো না। আম্মা, এক বাটি মাংস আজ ঘরে পাঠিয়ে দেন।
এই জামাটা দেখেন ভাই, মার্কেটে নতুন এসছে।
না, এই কালারটা পছন্দ হয়েছে না, ওই জামাটা দেখি।
এ দেখো লাও। ও ভাই, তোমার জামা পছন্দ হলো?
হ্যাঁ মোটামুটি হয়েছে। ওগো এই জামাটা এলি নাকি?
হ্যাঁ, সুতোটা তো ভালোই লাগছে, এইটাই লিলাও।
থাক ভাই তাহলে এটাই থাক, লোকের মতো আমারও তো খুঁজবো দিমুন না যে হাজারটা জামা দেখি বেড়াবো।
এই ওই জামাটার দাম কত দেখো দিনি।
হলো ভাই হলো, তোমার পছন্দ হলো?
আরে অত আঁকাবাকি করছে কেনে, একটু ভালো করে জামার কালার গুলা দেখি।
সত্যি ভাই তোমার চয়েস আছে, জামার কালারটা খুব সুন্দর লাগছে। দেখি তোমার ভাই লেগে এরকম জামা একটা পাই কি?
কত?
আঠারোশো টাকা।
ও ভাই, তোমাদের দোকানে কি কোনো ব্র্যান্ডেড মাল নাই? ভালো ব্র্যান্ডেড মাল থাকলে দেখাও, এইসব আবল তাবল দেখাও না।
হ্যাঁ আছে, ব্র্যান্ডেড মালের দাম কিন্তু একটু বেশি হবে।
সে হোক, টাকালি তোমাকে চিন্তা করতে হবে না, আমার শ্বশুর আব্বা দেবে। কি বলেন আব্বা, একটু দামি জামা নেবো তো? হ্যাঁ লেও।
শালা কপাল করে ছোট লোক দুটো বনু পেয়েছি, ছাড়ের মাল পড়তে পড়তে জীবন গেল, আর এখন ব্র্যান্ডেড লেবে।
এ দেখো দেখো, এগুলো সব ব্র্যান্ডেড মাল।
এই দেখো, এই জামাটা দেখো, এইটাই লিই নাকি?
হ্যাঁ হ্যাঁ এইটাই লাও।
ভাই জামাটা একটু দেখি।
ও ভাই, আমি এ জামা নেবো না, এর থেকে ভালো মাল দেখাও।
এ পারলে তোমরা দেখে লাও গা, আমি আর পাচ্ছি নি। সেই সকাল থেকে জালি জালি দুই বোনের দুটো শাড়ি হইলো, এবার তোমরা দুই ভাইরা লেগেছো। আচ্ছা চাচা, আপনি সহ্য করেন কি করে বলেন তো?
কি করবো বলো বাপ, মেয়ের ঘর।
এই কি হয়েছে কি? কাস্টমারকে এভাবে গরম দেখাচ্ছি কেন? তুই জানিস নি খরিদ্দার লক্ষ্মী?
চলেন আব্বা চলেন, এই দোকানে আর বাজারই করবো না। এরা কাস্টমারের সাথে কিভাবে ব্যবহার করতে সেটাই জানে না। এই তোমার শাড়ি ঘুরে দাও, চলো অন্য দোকানে বাজার করবো।
আরে থামো ভাই থামো, অত মাথা গরম করো না। এই যা তুই ওই ধারে যা, আমি দেখছি। কিছু মনে করেন না ভাই, বলেন আপনাদের কেমন দামের জামা লাগবে?
দামলি সমস্যা হবে না, আপনার দোকানে যেটা সব থেকে ভালো জামা সেটা দেন।
এই রাকেশ, গত সপ্তাহে এমএলএ জামাই লেগে যে জামা দুটো লিয়ে এসছি, সে জামা দুটো লিয়ে আয়।
ঠিক আছে মালিক।
এসব ব্র্যান্ডেড জামা তো আর সব দোকানে রাখে না। এমএলএ জামাইয়ের লেগে এক বান্ডিল অর্ডার করে লিয়ে এসছে নু। এমএলএর মেয়ে এসে চারটি লিখেছে আর দুটো পড়ে আছে। দেখো তোমাদের পছন্দ হয় কি।
এই লেন মালিক।
ও রেট ফেট দেখতে হবে না, এটা চার হাজার নশো নিরানব্বই টাকা আর এটাই পুরো পাঁচ হাজার।
এইটা আমি নেবো।
ওটা তোমার গায়ে হবে না তো ভাই, ওটা এম সাইজ, এই ভাইয়ের গায়েই ঠিক হবে।
ও
পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
আর কিছু লাগবে?
হ্যাঁ, আমার এই ছেলেটার লাগে একটা স্যুট জামা দাও।
না না আব্বা, আমার কিছু লাগবে না, আগে আপনি বিলটা করেন।
আচ্ছা ঠিক আছে, কাউন্টারে আসো। দুটো শাড়ি পাঁচ হাজার একশো, দুটো জামা দশ হাজার আর দুটো প্যান্টে পাঁচ হাজার দুশো, টোটাল কুড়ি হাজার তিনশো টাকা।
কুড়ি হাজার তিনশো? আমার কাছে তো পনেরো হাজার টাকা আছে। জামাই মেয়ের সামনে ধারের কথা বললেও তো অপমান হবো।
কি হলো আব্বা, কি ভাবছো?
ও কিছু না, তুই বুড়দের খেলি বাড়ি যা, আমি বিল মিটে আসছি।
কেন একসাথে যাব?
আর তুই যা না।
চলেন ভাই।
বাপ, আমার কাছে এই পনেরো হাজার টাকাই আছে, এই টাকাটা রাখো, আমি যেভাবেই হোক বাকি টাকাটা কালকের মধ্যে দিয়ে যাবো।
ঠিক আছে ঠিক আছে, আপনাকে পনেরো হাজার টাকা দিতে হবে না, আপনি টোটালে দশ হাজার সাতশো টাকা দেন তাহলেই হবে।
দশ হাজার সাতশো মানে?
একটা কথা বলছি চাচা, রাগ করেন না, আপনার জামাই রাজা লোক, ওরা পরের পালে আলকাতরাও খাবে।
আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করে দেখেছি ওরা জামা দেখছিল না, কোন জামার কত রেট সেটা দেখছিল। সেই জন্য আমি চালাকি করে তিনশো টাকার জামাতে পাঁচ হাজার টাকার ডুপ্লিকেট সিল মেরে দিয়েছি। আপনি টোটালে দশ হাজার সাতশো টাকা দেন, তাহলেই হবে।
বাপ, তুমি যে আমার কি উপকার করিছো আমি মুখে বলে বোঝাতে পারবো না।
ঠিক আছে চাচা, ঠিক আছে। আপনার ছেলে জামা প্যান্ট না নিয়ে চলে গেল, ওর লেগে একটা জামা প্যান্ট দেবো।
হ্যাঁ দাও।
লাগাতে পারছি নি। তোর বাপকে ধরে ধরে সবাই অপমান করছে, তুই নাকি সব গরিব মানুষের অ্যাকাউন্ট থেকে টাকা চুরি করে নিয়েছিস। সত্যি করে বল না বাপ, তুই ওসব কিছু করিসনি তো?
তুমি বিশ্বাস করো মা, আমাকে মিথ্যা ফাঁসানো হয়েছে, আমি এসব কিচ্ছু করিনি। আর কেউ না জানুক, তুমি তো আমাকে জানো।
তোর কিচ্ছু হবে না। আমার যে হাতের বালা দুটো ছিল সে দুটো বেচে তোর আব্বাকে উকিলের কাছে পাঠিয়েছি। এই সপ্তাহের মধ্যে তোকে ছাড় করে নিয়ে যাবো।
চলেন চলেন, টাইম শেষ হয়ে গেছে।
তুই কেন চিন্তা করিস না মধু, সব ঠিক হয়ে যাবে।
হ্যালো স্যার, আপনাদের একজনকে ধরে ফেলেছে।
ওকে মুখ খুলেছে?
না স্যার, কিন্তু ওকে যেভাবে টর্চার করছে ও মনে হয় সব বলেই ফেলবে। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা জায়গা চেঞ্জ করে ফেলেন।
আমার একটা চুলও ছিঁড়তে পারবে না। ওরা ভুল লোককে ধরেছে, ও আমাদের লোক না।
মানে?
খবরটা দেওয়ার জন্য তোর অ্যাকাউন্টে এক লাখ টাকা ট্রান্সফার করে দিয়েছি, চেক করে নিস।
এই হ্যাঁ স্যার, এসেছে।
মদ খেয়ে মেয়েদের গিফট টিচিং করা, জানিয়ে যা। ওর বাবা যে কত বড় নেতা হয়েছে তা আমি দেখছি। চলো।
আচ্ছা সালমা, তুমি তো পুলিশ, আমি যদি কোনোদিন কোনো অন্যায় করে ফেলি তুমি আমার গায়ে হাত তুলবা?
হ্যাঁ, তীরে টাঙি পেটাবো। কি হলো দাঁড়িয়ে গেলে যে, বাড়ি যাবে না?
যাসি।
আমার বিশ্বাস আমার টনি কোনো অন্যায় কাজ করতেই পারে না।
ম্যাডাম চলেন। কি ব্যাপার ম্যাডাম, আপনি কান্না করছেন?
কই না তো, বল।
ডিউটিতে যাবেন না?
হ্যাঁ, তুই চল, আমি আসছি।
ম্যাডাম আপনি এখনো খাবার খাননি?
না, ভালো লাগছে না।
আমি বুঝতে পারছি আপনার মনের অবস্থা। এখানে আপনার তো কোনো দোষ নাই, ওই তো আপনাকে ধোকা দিয়েছে।
সাথী, আমার কোথাও ভুল হচ্ছে না তো? আমার কেন জানি মনে হচ্ছে ও নির্দোষ।
একটা সত্যি কথা বলবো ম্যাডাম?
বল।
আপনি আপনার ভালোবাসার চোখ দিয়ে দেখছেন তো, তাই এরকম মনে হচ্ছে। আমার তোকে প্রথম থেকেই সন্দেহ হয়েছিল। আপনি একবার ভেবে দেখুন তো, আপনার সাথে যেদিন ওর প্রথম দেখা হয়, ওইভাবে কি কোনো ছেলে প্রপোজ করে? আর আপনি হলেন এই এলাকার ওসি, ও আপনাকে চিনবে না? ও আপনাকে খুব ভালো করেই চেনে, আর চেনে বলেই আপনার সাথে ভালোবাসার অভিনয় করে আপনাকে হাতে রাখার চেষ্টা করেছিল, যাতে ওর অবৈধ কাজগুলো সুন্দরভাবে চালিয়ে যেতে পারে।
তুই ঠিক বলেছিস, আমি ওর ভালোবাসায় অন্ধ হয়ে গেছিলাম, তাই ওর মুখোশের আড়ালে লুকিয়ে থাকা শয়তানটাকে দেখতে পাইনি। ড্রাইভারকে গাড়ি বের করতে বল। ও এতদিন শুধু সালমাকে দেখেছি, এবার একজন পুলিশ অফিসারকে দেখ।
বস, ব্যাংকের লোক নিয়ে চলে এসছি,
কালকের মধ্যে আমার একটা কারেন্ট অ্যাকাউন্ট লাগবে।
কালকের মধ্যেই?
হ্যাঁ, কালকের মধ্যে।
ঠিক আছে স্যার, হয়ে যাবে।
চল।
লে ওষুধটা খেলে।
লে ওষুধটা খেলে।